লটারি লটারি লেলো লটারি, ছয় টাকা এক কোটি, ছয় টাকা এক কোটি, লটারি লেলো লটারি, ছয় টাকা এক কোটি, ছয় টাকা এক কোটি।
বিশ টাকার লটারি দিত এক, যাতে এক কোটি টাকা পাই। দেখুন এটা কি পাওয়া যাবে? হ্যাঁ, কত টাকা পাওয়া যাবে এটা?
মিলছে মিলছে এক কোটি।
হ্যাঁ ঠিক আছে। আর তো আমার ই লাগবে,
এই যে এই যে পুরো এক কোটি।
পয়সা ইসে পয়সা।
পার্টনারকে বলি টাকা, ওকে মেরে টাকাটা নিতে হবে। ওই সায়নরা এক কোটি টাকা পাচ্ছে, ওকে মেরে এক কোটি টাকা নিতে হবে। আজকেই কামটা করতে হবে, হয়ে যাবে তো?
হ্যাঁ
চল সায়নকে মার্ডার করে আসি।
চ চ বাড়া চ।
ও বাড়িতে যাওয়ার আগে ওকে রাস্তায় ধরে মেরে ফেল।
রতন ভাইকে খবর দিতে হবে। ওই যাই
ভাই চলো মার্ডার হবে আজকে, আসো।
কার মার্ডার হবে?
সায়নের মার্ডার হবে, ও দুই লাখ টাকা পেয়েছে এর জন্য।
দুই লাখ টাকা? কি বলিস রে?
আমি যা বলি সে সা সত্যি বলি।
চ তাহলে ওকে মার্ডার করে আসি। টাকা তোকে ধর একে।
আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি,
তোল তোল। ওই তোরা দুজন, টাকাটা আমার কাছেই আছে, তোরা দুজন চল।
আমি ধরি, আমি
আমি আড্ডায় রেখে আসি দেন।
পারবো। ওকে চ ফালাই দিয়েছি গো। কোথায় রাখবো?
ওই ফেলাম।
আয় আমার সাথে আয়। দেখি তো তাজা মাজা আছে না। মালটাকে এখানে রেখে চলে যাবো নাকি?
হ্যাঁ
চলো চলো, ভবিষ্যতে আবার ভূত হবে না তো?
চলো চলো ভাই যাও। ভবিষ্যতে ভূত হবে না, কারণ ইনসান মরে ভূত হয় না, বহুত মরে ভূত হয়।
দাঁড়া তো দেখি তাজা আছে নাকি।
তাদেরই আছে, তাদেরই আছে, বেশি অসুবিধা হচ্ছে না।
তাজা নাই, তাজা নাই, মরে গেছে, মরে গেছে।
না কান্দি না,
উপরে মার্ডার করে ফেললাম আজকে। চল শরীর, এই টাকা দিয়ে আমরা রেঞ্জার সাইকেল কিনবো গিয়ারওয়ালা।
চলো
চলো চলো ভাই, তোজোকে মেরে শরীর, আজকে তোজোকে মেরে রেঞ্জ রোভার সাইকেল কিনছি। সবাই হাততালি দে।
বাত বলিস
এত তাগড়া সাইকেল,
আমি একবার পাকিয়ে আসি।
বাপ রে! আমি
ভাম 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 ভাম। দাদাকে মেরে সাইকেলটা কিনছি, রেঞ্জ রোভার সাইকেল, পুরো ডেঞ্জারাস, ও পুরো ডেঞ্জারাস, পুরো ডেঞ্জারাস, পুরো। আমার রেঞ্জ রোভার, বাবা বাবা, সেই সুন্দর তো, সেই সুন্দর তো। বাবা চাক্কাটা তো হাইজ্যাকার মোটর লাগানো নাকি? দেখি তো। বুম বুম, এখানে মোচড়াইলে আবার ঘুরে চাক্কা।
আমার বাবা বুড়া হতে হবে।
এটা কি দেখছি সাদা কাপড়ের?
আমাকে কি চিনতে পারছিস না রে তোরা? আমাকে যে আমি যে সায়ন, তো তোরা যে আমাকে মার্ডার করছিলি। হ্যাঁ,
কি বলতেছিস তুই সায়ন? ভূত হয়ে গেছিস?
হ্যাঁ রে ভাই, আমি ভূত হয়ে গেছি। এখন তোকে আমি ঘাড় মটকায় খাবো।
দাঁড়া, একটু ভয়ানক দেখাবি তো, দাঁড়া।
কতদিন পর মানুষের মাংস খাবো, আহ কি মজা!
মরে জায়গা।
আহ, মাংসটা অনেক সুস্বাদু, একটু লবণে হয় নাই, চলবে, পেটটা আজকে ভরে গেছে।
আমিও তো ওখানে।
এখন আমি অরিন্দমকে খাবো।
যাও।
এটা আমি কি দেখলাম?
আমাকে চিনতে পারছিস না? আমি সায়ন। আমাকে যে লটারির লোভে তোরা খায়া ফেলছিলি, মাইরিয়া ফেলছিলি, তখন তখন আমার কষ্ট লাগেনি।
কম হয়ে গেছে, আমাকে মাফ করে দে। আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
মাফ তো করবে না, তোকে এখন খাইতে লাগবে। তোর তো নরম নরম মাংসগুলো খাইতে আরো মজা, কি মজা রে।
মাংসটা তো হই মাংস থেকে অনেক বেশি সুস্বাদু। আহ, এটাকেও খায় মজা পাইছি। যাই এখন, এখন আরেকটা খাইতে হবে, শরীরের পাল্লা।
বস বস, শাওন বলে ভূতে অরিন্দম আর জয়কে মেরে ফেলেছে, এখন আমার বাড়ি।
ওঠ, এর একটা কিছু সমাধান করতে হবে। চল আমরা অমিত তান্ত্রিকের কাছে যাব। বাবা বাবা বাবা
বাবা বাবা বাবা
কি হয়েছে তোদের?
বাবা, আমরা না একটা টাকা
কে মার্ডার করেছি, সে না এখন আমাদের চেলাবেলাকে মারতেছে, দুটো দুটো চেলাকে মেরে দিয়েছে। এই যে এখন শরীরের পালা ছিল, আমার বড় চেলার পালা ছিল, এখন আমরা তোমার কাছে আসি, কিছু সমাধান বার করো বাবা, কিছু সমাধান বার করো, কিছু সমাধান বার করো, কিছু সমাধান বার করো।
হুম, বুঝেছি বুঝেছি তোদের ব্যাপার বুঝেছি। আমি সমাধানটা বার করব, এখনই দাঁড়া তোরা, আমি দেখি ভুট্টা কি করছে। শালা নমো শালা পুড়ে যা।
আমি আমার দুটো বদলা পুরা করেছি, আর দুটো বদলা আছে, ওদের দুইজনকে মেরেই আমার শান্তি। আমাকে কোন ছাদু বাবা যাচ্ছে। বাবা ও কি করছে?
দাঁড়া, ওই শালা শয়তান ভূত দুটো বদলা দুটো বদলা নিয়ে এখন সে নাচছে, ওকে আমি ডাকছি। সে এখনই আসবে, এখনই আসবে সে।
বাবা বাঁচাও,
তোরা চিন্তা করিস না, আমি আছি, আমি আছি। তোরা এখানে ভয় পাবি না কিন্তু, আমি আমার এদিকে চারো শক্তি লাগিয়ে দিয়েছি, কেউ ভয় পাবি না।
আমাকে পাতা বাড়াই দিন।
কেউ এখানে।
কি কইরো না জাদু বাবা, জাদু বাবা, জাদু বাবা আমাকে মেরে দাও, আমার লাস্ট ইচ্ছাটা পূরণ করো জাদু বাবা।
তো শালা বেটা মরছে নাকি?
শালা বেটা বদলা পূরণ করতে পারে না, শালা তো অপরাধ এসেছে, ছেলে তো অপরাধ এসেছে, শালা মার্ডার হয়ে গেছে। ওই তোরা যত টাকা এর কাছ থেকে নিয়েছিস সব দে, তোকে দিয়ে দিতে হবে, সব দে।
কেন বাবা?
ও না হলে আবার যেতে হয় তোদের দুজনকে মারবে। দে আমার কাছে দে।
দিচ্ছি দিচ্ছি, মুয়ের মধ্যে মুয়ের মধ্যে দেন।
হুম, তোরা এখন ওদিকে তাকা। আজকের কামাইতে হয়ে গেল, অনেক টাকা সব এর নামে আমি নিয়েছি। এগুলো সব আমার টাকা হয়ে গেছে। শালাকে ওয়াশ করে আবার। হ্যাঁ চিন্তা করিস না, সে টাকা নিয়ে চলে গেছে, আর আসবে না, শেষ।
আসবে না তো?
না।
বাবা জয় হোক জয় হোক, সাধু বাবা জয় হোক জয় হোক।
জয় হোক জয় হোক, সাধু বাবা জয় হোক জয় হোক।
শালা নমো শালা পুড়ে যা। আমার দক্ষিণা বেশি কিছু দরকার নাই বাবা, আমাকে এক লাখ টাকা দাও, তাড়াতাড়ি দাও এক লাখ টাকা। আপনি আমাদের জান বেঁচেছি, তোমাদের দুজনের জান বেঁচেছি, দাও এক লাখ টাকা,
আচ্ছা তাহলে এনো কেন দাঁড়িয়ে দিচ্ছে?
সাধু বাবা শুধু এই টাকাটাই আছে।
তাহলে তোদের মারবো।
না দিচ্ছি না, আর এই কত টাকা এই যে নাও,
সব দে, আরো দে, এখানে সব দে,
এই যে নাও। শালা সাধু জীবনটাই খারাপ করে দিচ্ছে।
তোদেরও আমি নরক বাস করবো এখনই, দাঁড়া। ভিডিওটা কিরকম লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দাও। আর আমাদের ভাইরা কি বলছে শুনো।
পিছনে ভূত দাঁড়াই আছে, পিছনে ভূত দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, প্রথম টাকা আমরা যা ইউটিউব থেকে কামাই করেছি সেটা আমরা উড়িয়ে দিব।
টাকা উঠলোই না।
<laughs>